বিশ্বজুড়ে বিভিন্ন চাকরি ক্ষেত্রে চাকুরিজীবীদের মানসিক স্বাস্থ্যের অবনতি বিপদ সংকেত ডেকে আনছে। বিগত দু বছরে বিশ্বজুড়ে কর্মক্ষেত্রে মানসিক অবসাদ এগারো থেকে আঠেরো শতাংশ থেকে বেড়ে কুড়ি থেকে চল্লিশ শতাংশে গিয়ে দাঁড়িয়েছে। কোথাও কোথাও এই হার পঞ্চাশ শতাংশেরও কাছাকাছি। উনিশশো পঁচাশিতে স্থাপিত এক আন্তর্জাতিক এসওএস গ্রুপ, যার হেডকোয়ার্টার রয়েছে লন্ডন আর সিঙ্গাপুরে, জানিয়েছে এই পরিসংখ্যান। এর মধ্যে থাকা ফরচুন গ্লোবাল, ছোট বড় এন্টারপ্রাইজ, সরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও সহ ন হাজার সংস্থার রিপোর্টের ভিত্তিতে এই পরিসংখ্যানে আসা সম্ভব হয়েছে। জীবনধারণের বেড়ে চলা ব্যয়, আয় ব্যয়ের দাঁড়িপাল্লায় ব্যয়ের পাল্লা ভারী, আর তার দরুন বিধ্বস্ত ক্লান্ত কর্মচারী। দু হাজার চব্বিশে এসওএস পরিসংখ্যানে এই সমস্যাকেই শীর্ষে রাখা হয়েছে। আর্থিক সংকট মানসিক স্বাস্থ্যের অবনতিকে বাড়িয়ে তুলছে। বর্তমানে সচেতনতা বাড়ছে যে সংস্থার সামগ্রিক উন্নতির জন্য কর্মচারীদের মানসিক স্বাস্থ্য ঠিক থাকা জরুরি। এর মধ্যে বিরাশি শতাংশ সংস্থায় দেখা যাচ্ছে কর্মচারীদের সুস্থ থাকা বিষয়টাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সাতাত্তর শতাংশ সংস্থা কর্মচারীদের সুস্বাস্থ্যের বিষয়টাকে বোর্ড লেভেল প্রায়োরিটি হিসেবে দেখছে। বিশেষজ্ঞদের মতে কর্মচারীদের সামগ্রিক উন্নতির জন্য, বিশেষত মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য কর্মক্ষেত্রে এমন পরিসর তৈরি করা দরকার যেখানে তারা খোলা মনে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারবেন। তাদের বস এবং সহকর্মীদের সঙ্গে সহজ কথাবার্তার আদান প্রদান কর্মক্ষেত্রের পরিবেশ সুন্দর করে তুলবে। সংস্থার তরফ থেকে সুবিধাজনক কাজের পরিসর রাখার দিকে গুরুত্ব দেওয়া দরকার, যাতে কর্মচারী তার কর্মজীবন আর ব্যক্তিগত জীবনে ভারসাম্য রাখতে পারেন। মানসিক স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেওয়ার জন্য কর্মচারীকে উৎসাহিত করা বিশেষ প্রয়োজন। কর্তৃপক্ষ যদি কর্মচারীর সঙ্গে কথা বলে তার অসুবিধের জায়গা আর আগ্রহের জায়গাগুলোকে শনাক্ত করে সমাধানের চেষ্টায় এগোয়, তাহলে সেই কর্মচারীরও কাজের প্রতি উৎসাহ বাড়ে। সংস্থার সামগ্রিক উন্নতির জন্য যা খুবই গুরুত্বপূর্ণ। সংস্থার পক্ষ থেকে মানসিক স্বাস্থ্য খাতে ব্যয় করা জরুরি। বিভিন্ন থেরাপি, কাউন্সেলিং সেশনের ব্যবস্থা করা, যেখানে কর্মচারীরা তাদের কর্মক্ষেত্র আর ব্যক্তিগত জীবনের সেই সব গোপন কথা বলতে পারবেন যা তাদের মানসিক যন্ত্রণার কারণ। তাদের স্ট্রেস ম্যানেজমেন্ট আর মেন্টাল সাপোর্ট সিস্টেমের ব্যবস্থা করা, বিভিন্ন এমপ্লয়ি অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম আয়োজন করা, যেখানে কর্মচারীদের ফিনান্সিয়াল কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা। আর্থিক সংকটজনিত মানসিক সমস্যাকে কিভাবে সামলে ওঠা সম্ভব তা নিয়ে কর্মচারীদের প্রফেশনাল সাহায্য দেওয়ার ব্যবস্থা করা জরুরি বলে বিশেষজ্ঞদের মত। আন্তর্জাতিক এসওএস সংস্থার global health adviser doctor Rodrigo বলেছেন, ছুটির থেকে ফেরত আসার পর কাজে জয়েন করা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় কর্মচারীদের জন্য। বহু সময় তারা উৎসব আর ছুটির মেজাজ থেকে বেরোতে পারেন না। ছুটি কাটানোর পর আর্থিক ধাক্কা সামলে উঠতে পারেন না। তিনি আরও বলেন, বিশ্বের সামগ্রিক সংকট, বেড়ে চলা অনিশ্চয়তার কারণে মানসিক স্বাস্থ্যের ক্ষয় ভয়ানক প্রভাব ফেলতে চলেছে বিজনেস সেক্টরে।
Bureau report, Indo Bangla Times Business, Kolkata.